আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। এই যে রান্না করার জন্য পুঁই শাক আনছিলাম, এই যে পুঁই শাকগুলো দেখেন আমি কীরকম করে কাইটা নিছি, একদম কুচি কুচি করে পয়লা নিছি। আর এখানে মিষ্টি কুমড়া ভর্তা বানাবো, মিষ্টি কুমড়া একটু কাইটা নিলাম, পেঁয়াজ তো লাগবেই। আর এখানে হলো শীতল শুটকি, যেটা আমরা শীতল বলি, এই যে শীতল দিয়ে ভাজি করব ভর্তাটা। বৃষ্টির দিন ভর্তা বাড়তি খাইলে সেই স্বাদ।
এদিকে আবার চেপা শুটকির ভর্তা বানানোর জন্য পেঁয়াজগুলো ভাজি করে নিতেছি আগে। এখন চেপা শুটকিটা দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে একটু ভাজি হয়ে গেলে মরিচ আর লবণ দিব শুধু, অন্য কোনো মশলা দিব না। পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিব। পেঁয়াজ আর পেঁপার সাথে দিয়ে দিলাম আমি পুঁই শাকের পাতাগুলা। আমার ভর্তা হয়ে যাবে, আর একটু সময় লাগবে। আজকে মিষ্টি কুমড়া ভর্তা, পেপার ভর্তা, সাথে তো মসুর ডাল থাকবে। খাবারটা কেমন হবে?
মিষ্টি কুমড়া ভর্তা বানানোর জন্য দেখেন এখানে মরিচ ভেজে নিছি, শুকনা মরিচ, আর এখানে কুমড়াগুলো সিদ্ধ করে নিছি আগে। মিষ্টি কুমড়া ভর্তা বানানোর জন্য পেঁয়াজ আর মরিচ ডলে নিব। মরিচগুলো একটু উদাই গেলে আর ভাঙে না, দেরি হয়ে ভাঙতে। এখানে পেঁয়াজ কেটে নিছি, মরিচটা ডলে নেই, পরে ভর্তাগুলো মাখাবো। এভাবে আলুর ভর্তার মতো একেবারে মাখাই নিতেছি। ভর্তা ভর্তা মিষ্টি কুমড়ার ভর্তা এই জীবনের প্রথম খাইলাম, আর খাই নাই আমি। মিষ্টি কুমড়া বাজি খাইছি, ডিম দিয়ে বোনা খাইছি, কিন্তু ভর্তা কোনোদিন খাই নাই, এই প্রথম বানাইলাম। মনে হয় মজা হবে না, অনেক স্বাদ হয়েছে। আমার মিষ্টি কুমড়া ভর্তা বানানো শেষ। এইখানে সাদা ভাত আর মাংস তরকারি ছিল, এইখানে হলো চেপার ভর্তা। এখন খাবো। কে কে আমার মতো ভর্তা খান বলবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।